তো everyone, welcome back to my channel. তো তোমরা দেখতে পাচ্ছ সন্দেশগুলো কতটা সুন্দর লাগছে, আর এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তার চেয়ে অনেক ভালো। আর এটা বানানো কিন্তু সবচেয়ে সহজ, আর এটা বানাতে খুব বেশি উপকরণ লাগে না। সুজি ও অল্প কিছু উপকরণে এই সন্দেশটা তোমরা খুব সহজে বানিয়ে ফেলতে পারো। তো চলো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আমি এখানে প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। তো এখানে আমার ঘিটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তো চলো আমি ঘিটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। এখানে কিন্তু আমার ঘিটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, আর আমি এতে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। এবার আমি ঘিয়ের সঙ্গে সুজিটাকে খুব ভালো করে ভাজতে থাকবো। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি। আর এখানে আমি লক্ষ্য রাখবো যাতে আমার সুজির কালারটা চেঞ্জ না হয়ে যায়। তো একইভাবে আমি খুব ভালো করে সুজিটাকে ভেজে নিচ্ছি। তো এখানে দেখো আমি কয়েক মিনিট সুজিটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এই সুজিতে অ্যাড করে দিচ্ছি এক বাটি মতো গুঁড়ো দুধ। তো এখানে আমি গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। আর আমাদের কিন্তু এখানে গুঁড়ো দুধটা দিলে এই সন্দেশটার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো এই সবগুলো আমি খুব ভালো করে মিক্স করে নিলাম, আর আমার কিন্তু সুজিটা রেডি হয়ে গেছে। আর আমি চুলার ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার আমি এই সুজিটাকে একটা প্লেটে তুলে সাইডে রেখে দেব। তো দেখো আমি সুজিটাকে তুলে একটা প্লেটে রেখে দিয়েছি। তো চলো এবার আমি আবারও চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। তো তোমরা এখানে জলের পরিমাণটা দেখেই বুঝতে পারছো আমি এখানে এক কাপ জল দিয়েছি। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি যে বাটিতে মাপ করে আমি সুজি দিয়েছিলাম সেই বাটির এক বাটি চিনি। এবার আমি জল আর চিনিটাকে খুব ভালো করে জাল করতে থাকবো যতক্ষণ না আমার চিনিটা খুব সুন্দরভাবে গলে যাচ্ছে।
এখানে দেখো আমার কিন্তু চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে আর আমার জলটাও কিন্তু অল্প শুকিয়ে এসেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি সুজি ও গুঁড়ো দুধের মিশ্রণটা। তো আমি এখানে সুজি ও দুধটাকে দিয়ে দিলাম। এবার আমি এইগুলোকে খুব ভালো করে জাল করতে থাকবো যতক্ষণ না আমাদের এই সুজিতে জলটা খুব সুন্দরভাবে শুষে নিচ্ছে। তো বেশ কিছুক্ষণ এটাকে জাল করে নেওয়ার পরে দেখো আমাদের কিন্তু সুজিটা প্যানের গা ছেড়ে চলে আসছে, মানে আমাদের এটা রেডি হয়ে গেছে। তো চলো এবার আমি এটাকে একটা বাটিতে সেট করে নেব। তো আমি এখানে সেট করার জন্য নিয়ে নিয়েছি একটা বাটি। তারপর আমি এটাতে খুব ভালো করে ঘি ব্রাশ করে নিচ্ছি। তো এখানে আমার ঘিটা খুব সুন্দরভাবে ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে সুজিটা দিয়ে দেব। তো আমি এখানে সবগুলো দিয়ে খুব ভালো করে সেট করে নিচ্ছি। তো আমি দেখো এখানে কিন্তু সুজিটাকে খুব সুন্দরভাবে সেট করে নিচ্ছি। এবার আমি এর ওপর থেকে দিয়ে দিচ্ছি বাদাম ও কিশমিশ। তো আমি এখানে একটু ডেকোরেট করে নিচ্ছি, এটা অপশনাল, তোমরা চাইলে এটা দিতেও পারো আবার নাও দিতে পারো, কিন্তু এটা দিলে সন্দেশটা খেতে অনেকটাই ভালো লাগে আর এটা দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর লাগে।
তো আমি এখানে আমার ইচ্ছে মতো ডেকোরেট করে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো করে নেবে। তো চলো এবার আমি এটাকে সেট করার জন্য রেখে দিচ্ছি। আর তোমরা যদি খুব তাড়াতাড়ি সেট করতে চাও তাহলে কিন্তু এটাকে এক ঘন্টা ফ্রিজে রেখে দিতে পারো। আর নর্মাল টেম্পারেচারে এটাকে কিন্তু তোমাদের দু ঘন্টা রেখে দেবে, তবে এটা খুব ভালোভাবে সেট হবে। তো এবার দেখো আমার কিন্তু সন্দেশটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এবার আমি এটাকে প্লেটে তুলে নিচ্ছি। তো দেখো আমার সন্দেশটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো চলো এবার আমি এটাকে একটা শেপ দিয়ে দিচ্ছি। তো আমি এই সন্দেশটাকে চৌকো শেপে কেটে নেব, তোমরা তোমাদের ইচ্ছে মতো শেপে কেটে নেবে। আর তোমরা দেখেই বুঝতে পারছো আমার সন্দেশটা কতটা সুন্দরভাবে সেট হয়েছে। আর এবার দেখো আমার কিন্তু সন্দেশগুলো খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। আর এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা তো দেখে বুঝে গেছো। আর এটা খেতেও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। তোমরা একবার বাড়িতে ট্রাই না করলে তোমাদের বিশ্বাসই হবে না। আর ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।